টোটো চালকদের জন্য বড় আপডেট, মালদায় নেওয়া হলো বড় পদক্ষেপ। এটি না করলে টোটো চালকের আইনত সমস্যায় পড়তে পারেন। নমস্কার বন্ধুরা, টোটো চালকদের উদ্দেশ্যে বিশেষ একটি আপডেট নিয়ে হাজির হয়েছি। যারা বাড়িতে নিয়মিত নিজের টোটো চার্জ দেন তাদের এবার বাড়িতে চার্জ দেওয়ার জন্য দিতে হবে অতিরিক্ত টাকা। একটি প্রতিবেদন অনুযায়ী নতুন নিয়ম চালু করতে চলেছে বিদ্যুৎ দপ্তর। বাড়িতে টোটোয় চার্জ দেওয়ার জন্য বসাতে হবে আলাদা মিটার, নিতে হবে বিদ্যুৎ দপ্তরের অনুমতি, আর না নিলেই পড়তে হবে আইনত সমস্যায়। এতদিন টোটো চালকেরা ইচ্ছেমতো নিজের বাড়িতেই টোটোর চার্জ দিয়ে থাকেন। টোটোর চার্জ করতে গেলে বেশি পরিমাণে বিদ্যুৎ প্রয়োজন হয়, কিন্তু প্রতিটি বাড়িতে যে ইলেকট্রিক লাইন রয়েছে তার ধারণ ক্ষমতা কম, সেই মতো ট্রান্সফরমারগুলো তৈরি নয়। শহর থেকে গ্রাম প্রায় সর্বত্র ইলেকট্রিক লাইনে চার্জ দেওয়া হচ্ছে টোটোর। এর ফলে বিভিন্ন এলাকায় লো ভোল্টেজ লোড শেডিংয়ের মতো ঘটনা ঘটছে। এবার বিদ্যুৎ সঠিক ব্যবহার করতে ও কোন এলাকায় কত টোটো চার্জ দেওয়া হয় সেই পরিসংখ্যান দেখে বিদ্যুৎ পরিষেবা দেওয়ার জন্য এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে। উত্তর মালদার ডিভিশনাল ম্যানেজার অভিষেক দে বলেছেন, ইতিমধ্যে এই বিষয়ে প্রচার শুরু হয়েছে। বাড়িতে টোটো চার্জের জন্য আলাদা মিটার নিতে হবে, যদিও এই মিটারের খরচ খুব কম। বাড়িতে ইলেকট্রিক মিটার থাকলেও আলাদা করে আরও একটি নতুন বিদ্যুতের সংযোজন নিতে হবে টোটো চালকদের। কত ওয়াটের বিদ্যুৎ প্রয়োজন হবে সেই মতো বিদ্যুৎ দপ্তরে অগ্রিম টাকা দিতে হবে। ইতিমধ্যে মালদা জেলার বিদ্যুৎ দপ্তরের পক্ষ থেকে জেলার প্রতিটি প্রান্তে এই বিষয়ে সচেতন করা হচ্ছে টোটো চালকদের। টোটো চালকদের আলাদা মিটারের জন্য আবেদন করার অনুরোধ জানানো হচ্ছে। এরপরও যদি কোনো টোটো চালক নির্দিষ্ট সময়ের মধ্যে বাড়িতে টোটো চার্জের জন্য মিটার না বসিয়ে থাকেন, তাহলে বিদ্যুৎ দপ্তরের পক্ষ থেকে আইনত ব্যবস্থা গ্রহণ করা হবে ওই টোটো চালকদের বিরুদ্ধে। এই পরিষেবা সঠিকভাবে চালু হলে জেলা জুড়ে বিদ্যুৎ সমস্যার অনেকটাই সমাধান হবে বলে দাবি বিদ্যুৎ দপ্তরের।